নমস্কার বন্ধুরা, আমি Amit Pal, Amit Pal YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ এক কয়েকটি ঘটনার পরিপ্রেক্ষিতে এই ভিডিওটা করলাম। আমার যেটা মনে হয়েছে সেটা আপনাদের কাছে আমি প্রকাশ করছি। ওয়াকফ আন্দোলনের নামে পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায়, বিশেষ করে মুর্শিদাবাদ এবং নদিয়া বিরাট গণ্ডগোল হয়েছে। তা আমরা ফোন, টিভি, ইউটিউব, ইনস্টাগ্রামের মাধ্যমে সব দেখতে পেয়েছি। আচ্ছা, একটা কথা আপনারা বলুন যে যারা এই আইনটা পাস করেছে বা যেখানে আইনটা পাস হয়েছে, ঠিক আছে, সেখানে এই যে যারা নির্যাতিত হলো যেসব হিন্দুরা, তাদের বাড়ি ঘর দোকান পোড়ানো হলো, তাদের কি কোনো দোষ আছে? শুধু হিন্দু এই অপরাধে তাদের উপর এই অত্যাচার হলো, এটা কি ঠিক হলো? কোনো পুলিশ প্রশাসন কি কোনো শক্ত ব্যবস্থা নিল? তারা শুধু শুধু তাদের ঘর বাড়ি জীবন সব কিছু হারালো। কাশ্মীরের পেহেলগামে কি হলো? আঠা আঠাশ জন নয়, পঁচিশ জন হিন্দুকে তাদের নাম জেনে জেনে মারা হলো। তাদের কি অপরাধ ছিল? তারা শুধু হিন্দু। বাংলাদেশে আমরা কি দেখছি? সমস্ত বাংলাদেশে এক কোটি চল্লিশ লক্ষর মতো হিন্দু আছে। তাদের ঘর বাড়ি পোড়ানো হচ্ছে, তাদের মারা হচ্ছে, ধর্ম পরিবর্তন করছে জোর করে। সমস্ত জায়গায় হিন্দুরা আজ অত্যাচারিত। সে বাংলাদেশ বলুন আর ভারতবর্ষেও বলুন, হিন্দুদের অপরাধ কি? তারা হিন্দু, এই এটাই কি তাদের অপরাধ? এইসব দেখি আর মন খুব ভারাক্রান্ত হয়ে ওঠে, কেন আমিও একজন হিন্দু। হিন্দুরা শান্তিপূর্ণভাবে সারা পৃথিবীতে বসবাস করে। পৃথিবীর এমন কোনো দেশ নেই যেখানে হিন্দু নেই, কিন্তু তারা নিজেদের ধর্ম মেনে চলে, স্বাধীনভাবে জীবন জীবিকা অর্জন জীবন জীবিকা জীবন জীবিকা নিয়ে থাকে। তারা কোনো গণ্ডগোল, কোনো ঝামেলা বা সাম্প্রদায়িক যে উস্কানিমূলক কথাবার্তা তারা বলে না। কিন্তু আজকের যা পরিস্থিতি হচ্ছে তাতে আমি একটা কথা আমার এই চ্যানেলের মাধ্যমে বলবো, যেখানে যা হিন্দু আছে বা যেখানে যেখানে যেমন হিন্দু আছে, আপনারা এক হন। এক না হলে হয়তো ভারতবর্ষেও আমরা টিকতে থাক টিকে থাকতে পারবো না, ভারতবর্ষ ছেড়েও আমাদের পালাতে হবে।
আমরা এককালে ইরানে ছিলাম, আজ থেকে চারশো বছর আগে ইরান থেকে ছেড়ে চলে এসেছি। আমরা দুশো বছর আগে আফগানিস্তান ছেড়ে দিয়েছি। আমরা সত্তর বছর আগে, সত্তর পঁচাত্তর আগে বছর আগে পাকিস্তান ছেড়ে দিয়েছি। আমরা পঞ্চাশ পঞ্চান্ন বছর আগে বাংলাদেশ ছেড়ে দিয়েছি। এবার এখন আমরা পালিয়ে কোথায় যাব? আমাদের তো দেয়ালে পিঠ ঠেকে গেছে, এবার আমরা কোথায় যাব? একটু চিন্তা করুন আমার কথা। পেহেলগামে পাকিস্তানি উগ্রপন্থ পাকিস্তানি সরকারের মদতে উগ্রপন্থা ফুলে ফেঁপে উঠেছে এবং আজকের প্রমাণিত হয়ে গেছে যে পাকিস্তান সরকার এই জঙ্গিদের মদত দিয়েছে এবং তারা কাশ্মীরের পেহেলগামে ধরে ধরে হিন্দুদের হত্যা করেছে। এবার আপনি ভাববেন যে যারা মরেছে তারা মরেছে, আমার কি, আমি তো ভালো আছি। আজকের ওরা মরেছে, আর পাঁচ দশ বছর পর আপনার আপনাদেরও সময় আসবে। এখন থেকেই চিন্তা করুন। এই পাকিস্তানের আসল শক্তি কারা, এটা আগে আপনাকে বুঝতে হবে। পাকিস্তানের আসল শক্তি হচ্ছে এদেশের মুসলিমরা, আর এদেশের মুসলিমদের আসল শক্তি হচ্ছে ভারতবর্ষের সেকুলার দলগুলো। আর সেকুলার দলগুলোর আসল শক্তি কি? সেকুলার দলগুলোর আসল শক্তি হচ্ছে সেকুলার হিন্দুরা। এই সেকুলার হিন্দুরা বা দোগলা হিন্দুরাই হিন্দুদের সবথেকে বড় শত্রু। আরেকবার বলছি, পাকিস্তানের আসল শক্তি হচ্ছে এদেশের মুসলিমরা, আর মুসলিমদের আসল শক্তি এদেশের সেকুলার দলগুলো, আর সেকুলার দলগুলোর আসল শক্তি যারা সেকুলার হিন্দু তারা। সুতরাং আমাদের শত্রু আমাদের ঘরে, আমাদের আশেপাশে আছে, যারা সেকুলার সেকুলারিজমের কথাবার্তা বলে। শুধু পাকিস্তান আমাদের শত্রু নয়, এদেশের সেকুলার দলগুলো আমাদের শত্রু এবং এদেশের সেকুলার মানুষগুলো আমাদের শত্রু। যেখানে যত নির্যাতিত হিন্দু এবং সারা ভারতবর্ষে যত হিন্দু আছে, আপনারা এক হন, না হলে বাঁচার কোনো উপায় নেই। আজ ওখানে হয়েছে, দশ বছর পর এখানে হবে।
আপনারা এক হন। আর এই ভারতবর্ষের যত সেকুলার দল আছে, ভোটের মাধ্যমে এই সমস্ত সেকুলার দলগুলোকে বঙ্গোপসাগর, আরব সাগর ও ভারত মহাসাগরে নিক্ষেপ করুন। আর যে দল হিন্দুদের পক্ষে কথা বলবে, যে দল হিন্দুর জন্য চিৎকার করবে, আপনারা তাকে সমর্থন করুন। জয় হিন্দ, বন্দে মাতরম।